প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন এখানে প্রথমে দেখতে পারছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর, দেখতে পারছেন ক্রমিক নম্বর এক, অফিস সহায়ক নেবে ছাব্বিশটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দুই নম্বর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা আটটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা নয়টি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাশ অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাবুর্চি পদের সংখ্যা দুইটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি পদের সংখ্যা একটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বিশতম গেট, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন বেয়ারার পদের সংখ্যা চারটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন নয় নম্বর মালি নেবে একটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তো দেখতে পাচ্ছেন এখানে সার্কিট হাউস গাজীপুর। তো এই এই নিয়োগে সাধারণত গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। আর অন্য অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোথায় থেকে দেখছেন আপনার জেলার নামটি লিখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন সেই জেলার নামটি লিখে কমেন্ট করবেন।
তারা যারা গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, সেহেতু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মচারী যে ছাড়পত্রের মোতাবেক জেলা মোতাবেক জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় গাজীপুর সার্কিট হাউস নিম্নে বর্ণিত অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য দু হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল বেতন ভাতা ও জনবল নিয়োগের নিমিত্তে নিম্ন শর্ত জনপ্রশাসন কর্তৃক পরবর্তীত চাকরির আবেদন ফর্মে D C Gazipur dot Teletalk dot com B D ওয়েবসাইটে বাংলাদেশের গাজীপুর জেলার স্থায়ী নাগরিক বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করার ক্ষেত্রে যে আরও শর্ত বলে দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এই কার্যালয় দুই নভেম্বর দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের দুই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি অনুসরণ করা হবে। যে সকল প্রার্থী আবেদন করছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল করে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সনদ, অনাপত্তিপত্রের কাগজের মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট করে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ মূল সাময়িক সনদপত্র। গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে city corporation mayor, ward councillor, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সিলযুক্ত প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর সর্বশেষ নীতিমালা অনুযায়ী আবেদনকারী পিতা মাতার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে আবেদনকারীর সম্পর্কে উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড প্রশাসক এবং ওয়ার্ড কাউন্সিলর ও ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে যথাযথ সনদপত্র, নির্দিষ্ট কোথা দাবিদার সমর্থনের সনদপত্র, প্রমাণপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত কপি। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদনের ক্ষেত্রে দপ্তরের নাম উল্লেখ করতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদের নিয়োগের জন্য হরিজন সম্প্রদায়ের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। কর্তৃপক্ষ সরকারি বিধি বিধান সংঘাত এমন কোনো শর্ত পরিবর্তিত অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারেন। আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগ বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো তথ্য গোপন বা ভুল তথ্য প্রদান করে নিয়োগপ্রাপ্ত হলে পুলিশ ভেরিফিকেশন প্রাপ্ত সন্তোষজনক না হলে প্রার্থিতা নিয়োগ আদেশ বাতিল করা এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার জন্য মাদকাসক্তি কিনা তা যাচাই করা হবে। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ ও মাদকাসক্তি চূড়ান্তভাবে নিয়োগের জন্য অযোগ্য বলে বিবেচনা হবে।
পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবেদনকারীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণের সংক্রান্ত যাবতীয় বিধিবিধান পরবর্তী কোনো সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবে এবং নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। যদি কোনো প্রার্থী আবেদনের বাংলাদেশি নাগরিক না হয়ে থাকেন কিংবা যারা বাংলাদেশি নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ের করেন এবং বিয়ের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তাদের ক্ষেত্রে আর তারা আবেদন করতে পারবেন, অযোগ্য বিবেচিত হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী D C Gazipur dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল বাই তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল তথ্য ঠিকঠাকভাবে আছে কিনা। আর টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দেখতে পারছেন এখানে পঞ্চাশ টাকা টেল টেলিটক সার্ভিস আর ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এই নিয়োগের আর কি পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদেরকে যে D C Gazipur dot Teletalk dot com ওয়েবসাইটে জানতে পারবেন, অথবা আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে আর কি জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়। সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন আর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। আর এই নিয়োগের সাধারণত পরীক্ষা হবে নিজ জেলাতেই, আর নিজ জেলাতেই সাধারণত এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। তো পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা আমাদের অল এডুকেশন আপডেট এই চ্যানেলে জানতে পারবেন। অর্থাৎ নিয়োগ পরীক্ষার সকল আপডেটগুলো আপনারা যদি জানতে চান তাহলে আপনারা অল এডুকেশন আপডেট লিখে সার্চ করবেন, এই চ্যানেলে আপনারা জানতে পারবেন প্রত্যেকটা নিয়োগের আর কি আবেদনের ক্ষেত্রে পরীক্ষার যে সময়সূচিগুলো আপনারা আমাদের এই চ্যানেলে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।